ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি চেতাবনী টোটকা, একটা পথ প্রদর্শন। কারণ আপনার খারাপ সময় আসার আগের ইঙ্গিত। মনে রাখবেন, আপনাদের পজিটিভ এনার্জি, প্রত্যেকের পজিটিভ এনার্জি আপনাকে বারবার সচেতন করে যে সময় খারাপ আসছে, সময় খারাপ আসছে, আপনাকে বারবার সচেতন করে, কিন্তু আমরা বুঝতে পারি না, কারণ নলেজটি আমাদের নেই। দর্শকগণ, আজকের যে টোটকাটি আমি আপনাদেরকে দিতে যাচ্ছি, যে নিয়মগুলো আপনাকে বলছি, যে ইঙ্গিতগুলোর দিকে আপনাদের চোখ দিচ্ছি, আপনারা এই ইঙ্গিতগুলো যদি ধরতে পারেন, আপনাদের সামনে ঘটে, তাহলে সাবধান হবেন, কারণ দারিদ্রতা কালো মেঘ হয়ে আপনার জীবনে আসছে। কোনো বড় দুর্ঘটনা হবার আগে কি কি ঘটতে পারে তার ইঙ্গিত আজকের এই টোটকা ভীষণ ভীষণ মহত্বপূর্ণ। দর্শকগণ, বলা হচ্ছে রান্নাঘরে যখন কোনো মহিলা দুধ উবাল দেয়, দুধ গরম করে, যদি দুধ গরম হয়ে বাইরে পড়ে, তাহলে মনে রাখবেন আপনার কোনো জায়গায় খারাপ হচ্ছে, শুরু হয়ে গেছে, ইয়া তীব্র গতিতে কোনো খারাপ ঘটনা আসছে। দুধ কা উবালনা আর বাহার গিরনা অশুভ সংকেত। দুধ যদি উবাল হয়ে বাইরে পড়ে, তাহলে আপনার জীবনের জন্য একটা দুর্ঘটনা সামনে আসছে, সাবধান। দ্বিতীয়ত বলা হচ্ছে, ঘরে যে আপনারা কোনো নিমকিন, মানে যেমন সিঙ্গাড়া, নিমকিন এসব বানিয়েছেন, যদি কালো পিঁপড়ে ওটাতে লাগে, কোনো জিনিসে, রান্নাঘরের কোনো জিনিসে, বাড়ির কোনো জিনিসে যদি কালো চিটি লাগে, কালো পিঁপড়ে লাগে, তাহলে মনে রাখবেন কোথাও একটা ঘোর ভয়ানক সমস্যা বিকরাল হয়ে আপনার জীবনে প্রবেশ করছে। এগুলো ইঙ্গিত।
এগুলো ইঙ্গিত, ইশারা আপনার পাওয়ারফুল এনার্জির, আপনার পজিটিভ এনার্জির ইশারা। তারপরে বলছে, কোনো জামা আপনি পরছেন, কোনো জামা কাপড় আপনি পরছেন, হঠাৎ দেখলেন তার মধ্যে একটা ছিদ্র হয়ে গেছে, হোল, অদ্ভুত, আপনার উপরে ভারী সংকট আসার ইশারা। এগুলো অদৃশ্য শক্তিরা করে, শুনেও অবাক লাগবে, কিন্তু জীবনে ঘটে। আপনি যে জামাটি পরছেন, যদি কখনো লাগে ওটাতে কোনো হোল হয়ে গেছে, ওই জামাতে পরবেন না। দ্বিতীয়ত সাবধান হয়ে যাবেন, কোনো ভারী প্রবলেম আসছে। সচেতনতা আপনাকে অ্যালার্ট করছে অদৃশ্য শক্তিরা, যে জাগুন, নজর নিন কোথায় কি হচ্ছে। তারপরে বলা হচ্ছে, যখন আপনি খাবার খান, দর্শকগণ অদ্ভুত কথা কিন্তু, আর অদ্ভুত টোটকা, যখন আপনি খাবার খান আপনি জানেনই না যে আপনার মুখের থেকে কোনো আওয়াজ বের হচ্ছে, অন্যরা জানবে। এটা একটা দুর্ঘটনা আসার আপনাকে ইঙ্গিত। আপনি খাবার খাচ্ছেন, আপনার মুখের থেকে কোনো একটি অদ্ভুত আওয়াজ বের হচ্ছে, যেটা আপনি জানেনই না, অন্যরা জানে, অন্যরা শুনছে, অন্যরা আপনাকে বলতে পারে কি হলো, কি কি হয়েছে, আপনি বলবেন কোথায় কি, কিন্তু এটা মনে রাখবেন, উনি যদি বলেন তুমি খাবার সময় তোমার মুখের থেকে একটি অদ্ভুত আওয়াজ বেরিয়ে হয়েছে, তাহলে সময় আপনার খারাপ আসছে। লাস্ট, এটা আপনারাও জানেন, অনেকবার বলেছি, আলাদাভাবে বলেছি, সময় খারাপ আসবার আগে সেই মানুষটার বিছানার সাথে ভীষণ প্রেম হয়ে যায়। ম্যাক্সিমাম শোনা আর কোনো কাজে মন না লাগা, ম্যাক্সিমাম ঘুমানো আর কোনো কাজে যদি মন না লাগে, তাহলে মনে রাখবেন আপনার সময় খারাপ আসছে। দর্শকগণ, এই টোটকাগুলো অনমোল ধরোহর, আমাদের হিন্দু মেথোলজির অনমোল ধরোহর। পৃথিবীর কোনো শাস্ত্রে নেই কি জীবনকে কিভাবে চলবেন, কিভাবে বাঁচবেন। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।